কিতা আরিফ ভাই, বালা নি?
বালা আছি ভাই, বালা আছি।
নাইম ভাই, কিতা খবর? বালা আছো নি? ও নাইম ভাই, বালা আছো নি?
ভাই, বালা আছি, বালা আছি।
ও ভাই, বালা নি?
বালা নি জিকাইলে তো হুনিয়া যাইতায় না নি?
ভাই, বালা আছি কিনা? এমনি জিগাইছি ভাই।
এমনে কিলাখান জিগাইলি ভাই তুমি?
জিগাই লিলাম ভাই, গাঁওর মানুষ
আমি বহুত সমস্যার মাঝে আছি, আমারে উদ্ধার করো এখন আপনি।
কিতা সমস্যা?
আর এখন আমি 4-5 দিন ধরি বহুত টেনশনর মাঝে আছি, আমার 10,000 টেকা দরকার।
আরে ভাই, আমি এক সপ্তাহ ধরি সমস্যার মাঝে, আমি পারাম না টেকা পয়সা, তো তুমারে দিমু কই থাকি কও চাই?
জিকাইলায় তো ভাই, এখন তো আমারে উদ্ধার করিয়া যাইতায় ভাই।
আরে ভাই, গাঁওর মানুষ হিসাবে জিগায় না নি?
না, আমি তো
জিগাইলাম করে আমি আটকি গেলাম, বিপদে পড়লাম না কিতা তোমার?
আমি তো বহুত পেরেশানিত ভাই, এখন তুমি তো আমারে উদ্ধার করতায়, জিকাইলায় যখন তো উদ্ধার করিয়া যাইবায় না গাঁওর মানুষ হিসাবে।
তখন আমি কিবা, আমি পেরেশানির মাঝে আছি টেকার লাগি।
জিকাইলা কেনে ভাই আপনি আমারে?
তে জিগাইলাম করি অপরাধ করলাম নি, গাঁওর মানুষ হিসাবে জিগাইলাম।
আমি বই থাকছি, আপনি আমারে জিকাইবা কেনে? জিকাইলা তো হেল্প করিয়া যাইতেই পারা নি।
তখন কিতা হেল্প
আমার এখন 10,000 টেকা দরকার, আপনি যেমনে কেমনে দিবা এটা আপনার বিষয়।
ইয়া আল্লাহ মাবুদ, তখন 10,000 টেকা তোমারে জিগাইলাম।
না, আমারে উদ্ধার করিয়া যাও।
না রে বাবা ভাই।
আমি বহুত পেরেশানির মাঝে আছি ভাই।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই পথে ঘাটে মানুষের দিকে, এরে ভাই, যা আছে তুমি নেও গি রে ভাই, ধরো। আল্লাহর রাস্তে আমারে মাফ।
2-3 হাজার হইব বা।
ইয়া আল্লাহ, আমার কাছে আর নাই রে বাবা, এর একবারে খালি আমি রে বাবা, এর একবারে খালি।
আচ্ছা, যাই, কিতা করবা তখন তো আমি আরো বহুত পয়সা।
ইয়া আল্লাহ, আল্লাহ মাফ করতা রে বাবা। আল্লাহ, পথে ঘাটে আর মাইনষরে জিগাইতাম না রে বাবা। জিগাই আমার যে লস, 3-4 হাজার টেকা লস হয়ে গেল রে বাবা, আর জিগাইতাম না।